অন্তর্বর্তী সরকার ৭,০০০ এরও কিছু বেশি চিকিৎসককে পদোন্নতি প্রদান করেছে এবং এই পদোন্নতিটা দিয়েছে তারা খুব চুলচেরা বিশ্লেষণ করে। অর্থাৎ আওয়ামী লীগের সমর্থিত যে সমস্ত চিকিৎসকগুলো রয়েছেন তারা এই পদোন্নতি থেকে বঞ্চিত হয়েছেন, তাদের কাউকেই পদোন্নতি দেওয়া হয়নি। পদোন্নতি দেওয়া হয়েছে আওয়ামী লীগ, জাপা সমর্থিত, অর্থাৎ আওয়ামী লীগ ঘরানার যে সমস্ত চিকিৎসকগুলো রয়েছেন, যারা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ৭২-এর সংবিধান, মুক্তিযুদ্ধ, চেতনা এগুলোতে বিশ্বাস করে, সেই ধরনের চিকিৎসকরা এবার পদোন্নতি পাননি, অর্থাৎ অন্তর্বর্তী সরকার তাদেরকে পদোন্নতি দেয়নি। জুলাই বিপ্লবের সূচনা লগ্নে ছিল সেটা হচ্ছে বৈষম্য দূরীকরণ, কিন্তু আজকের বাস্তবতায় দেখা গেল যে জুলাই বিপ্লবের পথ ধরে যে অন্তর্বর্তী সরকারটি গঠিত হলো, সেই অন্তর্বর্তী সরকারই বৈষম্যকে প্রাধান্য দিয়ে চিকিৎসকদেরকে পদোন্নতি প্রদান করল, যেটা জাতির জন্য দুর্ভাগ্যজনক। কারণ চিকিৎসকরা কখনোই ব্যক্তিগত জীবনে সে কোনো মতের পথের অনুসারী হতেই পারে, কিন্তু চিকিৎসক তো চিকিৎসকই। তারা মানুষের জীবন, মানুষের ভালো থাকা, মানুষের সুস্থতার জন্যে কাজ করে থাকেন। সেইখানে তো কোনো দল থাকে না, মত থাকে না, কে কোন দলের, রোগীটি কোন দলের, সেটাকে বিবেচনা করেন না চিকিৎসকরা। কাজেই চিকিৎসকদের যে ন্যায্য দাবি, পদোন্নতি, সেটা চাকরি জীবনে একজন চিকিৎসক প্রত্যাশা করতেই পারেন এবং সেটা তার অধিকার। সেই অধিকারকে, অনেক চিকিৎসকের সেই অধিকারকে হরণ করল বর্তমান অন্তর্বর্তী সরকার। কারণ কেউ যদি আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাসদ বা অন্যান্য মানসিকতার হয়েই থাকেন, সেটা তাদের তো অপরাধ হতে পারে না। পদোন্নতির ক্ষেত্রে তো তার ব্যক্তি জীবন প্রভাবিত করতে পারে না। অথচ বৈষম্য থাকবে না বলে বড় বড় বুলি কপচালানো হয়েছিল। বৈষম্যকে নিরসনের জন্যই ছাত্ররা আন্দোলন করেছিল, অথচ সেই আন্দোলনের ফসল আজকের অন্তর্বর্তী সরকার। কিন্তু সেই সরকারই অবশেষে নগ্নভাবে আওয়ামী ঘরানার চিকিৎসকদেরকে পদোন্নতি দেওয়া থেকে বিরত রাখলো, তাদেরকে বঞ্চিত করা হলো এবং যারা জামাত করে, বিএনপি করে, এনসিপি করে বা এই মনোভাবাপন্ন, অর্থাৎ এন্টি আওয়ামী লীগ মনোভাবাপন্ন যে সমস্ত চিকিৎসকগুলো রয়েছেন, এই ধরনের ৭,০০০-এরও অধিক চিকিৎসককে পদোন্নতি দেওয়া হলো, যা জাতির জন্য দুর্ভাগ্যজনক।